আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন রিয়া ভয়েস, আমি আপনাদের সাথে আছি মাসুম। চলুন তাহলে আজকের মতন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও টপিক সার্বিয়া। আপনারা আমাকে অনেক কমেন্ট করছেন, আপনাদের অনেক উত্তর দেওয়া আজকে চেষ্টা করব। বর্তমানে সার্বিয়ার ভিসা হচ্ছে কি হচ্ছে না, বর্তমানে সার্বিয়ার ভিসা হতে কতদিন সময় লাগে, বর্তমানে সার্বিয়ার ভিসার জন্য কি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে, বর্তমানে সার্বিয়া যেতে কত টাকা খরচ হয়, বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। বর্তমানে আপনাদের মাঝে শেয়ার করছি, বর্তমানে সার্বিয়ার কাজ আবারও চালু হয়েছে। এখন মানুষকে ভিসা দিচ্ছে কম কম, আগের মতন আহামরি ভিসা দিচ্ছে না। যাকে ভালো মনে হচ্ছে তাকে ভিসা দিচ্ছে, যাকে খারাপ মনে হচ্ছে তাকে ভিসা দিচ্ছে না। তারা তো সবাই জানেন সার্বিয়ার এম্বাসি পেশ করা প্রয়োজন হয় না। আপনার দালাল, আপনার যে এজেন্সি, ওরা ওই যে বই যত কাগজপত্র আছে ডিএসএল এর মাধ্যমে সার্বিয়াতে পাঠায়। বিশ দিন এক মাস সময় লাগে আপনার ভিসাটা স্ট্যাম্পিং হইতে, তারপর আবার রিটার্ন চলে আসে দেশে। আশা করি আপনারা ক্লিয়ার। এখন আপনাদের মাঝে আলোচনা করব সার্বিয়া যাইতে আপনার কত টাকা খরচ হয়। বিশেষ করে দালালের কোনো শেষ নেই, এক একজনে এক এক রকম টাকা নেয়। পরে আপনাদের মাঝে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। কেউ ভাই টাকা নিচ্ছে সাত লাখ, কেউ ভাই টাকা নিচ্ছে নয় লাখ। আশা করি আপনারা ছোট একটা ধারণা পেয়ে গেছেন। এখন সার্বিয়া নিয়ে আর কিছু তথ্য আপনাদের মাঝে অ্যাডভান্স কিছু শেয়ার করার চেষ্টা করছে। আপনি যে সার্বিয়া যাবেন, ওইখানে গিয়ে মাসে কীরকম টাকা ইনকাম করতে পারবেন। বিশেষ করে সার্বিয়া স্যালারিটা মোটামুটি ভালো, আরব, কাতার, দুবাই থেকে আমার কাছে মনে হয় সার্বিয়া দেশটা ভালো। কারণ সার্বিয়ার প্রথম স্যালারি স্টার্ট হয় আপনার চারশো পঞ্চাশ ডলার থেকে। যারা নতুন, যারা কাজকাম জানে না, ওরাই প্রতি মাসে চারশো পঞ্চাশ ডলার কামাইতে পারে। আর যারা স্কিল ওয়ার্কার, যারা কাজ জানে, ওরা প্রতি মাসে ইনকাম করতে পারে পাঁচশো ছয়শো ডলারের মতন। আপনারা যদি আরও কোনো দেশ নিয়ে জানতে চান অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আপনার সেই কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আজকে সার্বিয়া নিয়ে আর কিছু আলোচনা করি। সার্বিয়ার ভিসা প্রসেসিংয়ে টোটাল কতদিন সময় লাগে? সার্বিয়ার ভিসার প্রসেসিংয়ে আপনার লোকটা যদি ভালো হয়, লোকটার হাতে যদি কাজ থাকে, তাহলে আপনার সর্বোচ্চ সময় লাগতে পারে টোটাল চার মাস। আর ভাই থার্ড পার্টি বাটপার এরকম লোকের কাছে আপনি টাকা পয়সা, আপনি কাগজপত্র জমলেন, তাহলে দেখবেন বছর যাচ্ছে, নতুন বছর আসছে, কিন্তু আপনার বিচার হচ্ছে না। ইয়ার কি ভাই অবস্থা? আশা করি আপনারা ধারণা পাইছেন। আজকে আর বকবক করবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।